মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি না জেনারেল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি আচ্ছা কোন জরিপ আছে আপনার কাছে কত পার্সেন্ট বেশি কোনো আইডিয়া আছে আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট সংখ্যা কত এবং জেনারেল ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট সংখ্যা কত জি মোটামুটি কাছাকাছি গিয়েছেন আপনি আমাদের দেশে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের জেনারেল ব্যাকগ্রাউন্ডের জেনারেল ব্যাকগ্রাউন্ড মানে আপনারা যারা আমাদের ইংরেজি শিখিতে বলেন আর কি না এটা হচ্ছে একটা বিষয় নোটিস করে সেটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংসদ সদস্য এমবি মন্ত্রীরা অর্থনীতির সিস্টেম ব্যাংকার ফাইন্যান্স যারা ডিল করেন গার্মেন্ট দেখা যায় নাইনটি এইট পার্সেন্টই জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন ঠিক আছে আচ্ছা বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে সম্পৃক্ত হচ্ছেন তারা আমাদেরকে নীতি নৈতিকতা দিন ইসলাম এগুলো শিখেছেন একটা জিনিস খেয়াল করেন যদি আপনি কোনো আলেমকে যদি আপনি কোনো আলেমকে বলেন যে আপনারা হয়তো দশজন আছেন এখানে দশজনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের তখন ওই দুজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামায় গেরাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজগির মতো দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে তিলামাতা ভুল হতে পারে অর্থবিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই তেলামাত আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের ওলামদের প্রাধান্য দেওয়া হবে এটা হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা লেকচারের এই মানে এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণেই দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিত ঘুমাচ্ছি তাই না আমি সেটা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইটি পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওই সব সেক্টরগুলোতে যাবো না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকে ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার প্রশ্ন রাখি যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মুনাশি মনে করছি না তাহলে কীভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মতো আমি মানাবোই না কখনো কারণ তার সব্যতা নাই আমি তাকে ইমামতের দায়িত্ব কখনোই দিব না কারণ তার নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দায়িত্ব এই আট দশজন বিশ জন একশো জন মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদ করলাম না কিছু বললাম না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোর চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তাদের নিচে আরও অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেক আছে আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ সংস্থা তারা আছে বিভিন্ন এনজিওস আছে অ্যাসোসিয়েশন আছে তো এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কয়েকক্ষিত হবেই তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কীভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আছে যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেওয়ার সে যোগ্য না এবং দেয়াটা মনাসিবও না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটো একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে কে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্ত এই সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্রাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃতি সাংস্কৃতিক ডিপার্টমেন্টেমিক্স এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে বা আমাদেরকে এটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান করে না এখন রাস্তা হচ্ছে দুটো একটা হচ্ছে করা হবে হজম করতে হবে এটা হজম করতে হবে আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেকুলার পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা হলো আলাদা যারা জেনারেল লাইনের ছাত্র আর কি তারা কিন্তু বেশিরভাগই থেকে আসছে পরিবার আমাদের শিখিয়েছে ছোটবেলা থেকেই যে নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশোনা করতে হবে আস্তে আস্তে আমি কি করবো বৃত্তি পরীক্ষা লিখবো ফাইভে এ দেন এইট এ তারপরে আমি এস এস এ যাবো এইচএসি যাবো অনার্স মাস্টার্স করে আমি অনার্স মাস্টার্সের আগে তো বিয়ে করা না আরাম তাই না হারাম করে দেওয়া হয়েছে আর সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি জুতা ক্ষয় করবেন আরো দুই তিন বছর কেউ কেউ বিশেষ ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে বিটা কাছি মারা হয় হয় বিএনপি না হলে আমলিক আর নানা সিনেমা মারা হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এই তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে তো এইভাবেই চলছিল সবকিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবে চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলো কথা বলছি এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনের পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক কিছু ছিল যে আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগু দেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাস করেছি ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি পাস করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সূরা ফাতিহার তিলাবাদ ধরেন তারা বলতে পারবে এটা বাস্তবতা প্রাইমারি পাস করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়াটটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো মতবে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শিখে নাই একাডিমিকালে শিখে নাই তাদের সিলেবাসের কাছে না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং ষোলোগুড়ি নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রি শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা পুরা তেলাও শিখতে পারেনি আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোনো কবি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে আগে পড়েছে আমরা মক্তবে তারপরে কবি মাদ্রাসা যাওয়া আস করতে করতে তেলাও শিখেছে ওটা স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে অঙ্ক বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন সঙ্গীত একটা সাবজেক্ট ছিল চারু কারুকলা একটা সাবজেক্ট ছিল আমরা সব শিখছি ললিত কলা পর্যন্ত সেখানে হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পায় নাই মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটি বোঝাতে যাচ্ছে তা আমি বললাম না শুরুতে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং একটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখুন শিক্ষকরা পর্যন্ত কোরআন তালক করতে পারছেন বেশি হয় বেশি হয় তারা জাতির শিক্ষক হাই স্কুলে চলে যান আমরা হাইস্কুলে না ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটোবেলায় একটা ঘাড়িয়ে ঘরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়রি থাকতো কোরআন থাকতো কি বলেন কায়দাটাও কি ছিল আম্মা পাড়াও কখনও ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে সে নৈতিক শব্দ যোগ করেছিল আর কি মনে আছে কিনা বলে গেছে হ্যাঁ তো আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুন্দর মুখস্থ করছেন কেন স্কুলে স্কুলে হাই স্কুলে করে স্যার আর বাকি কি কি সাবজেক্ট পড়েছিল তো আপনারা জানেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওখানে অ্যাডভোকেছে পর্যার সরণে আমাদের ফাইতে মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বরণ কার্বন নাইট্রোজেন আকিরে ফ্লোরিন নিয়ম হ্যাঁ বলে এটা মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে পর্যন্ত সব মুখস্থ আমাদের হায়ার ম্যাথ সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থি পরিমিতি সব গ্লাসেস এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরও কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন না এগুলো সবাই পড়ছেন এটা তো হাসার বিষয় না সবাই পড়ছে এখন আমাদের ছেলেমেয়েরা পড়তে স্যার চেঞ্জ হয়েছে নাকি এগুলো এখানে আমাদের সময় তো একটা গদ্য ছিল মহানবী ওইটাও পর উঠাই দেওয়া হলো ছিল কবিতা অমর ফারুক কাজী নজরুল ইসলামের ওইটা উঠাই দেওয়া হলো মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুদ ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিল যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপরে শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীর থেকে শরীর এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদেরকে এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশে নাইনটি পার্সেন্ট মানুষ নাকি মুসলিম বাই বাট আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বুঝেন অনেক সময় মনে করি কি যে আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই ক্যাপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সমাজভাবে ডিল করতে যাবেন দেখবেন সমাজের রন্ধ্রে রন্ধ্রে জাহিদ লোকে আসে আমার ঘর থেকে বাইরে বের হন তারপর দেখেন সমস্যা কেমন মসজিদ থেকে বাইরে বের হন দেখেন সমস্যা কেমন আপনি বড় বড় কর্পোরেট ওয়ার্ল্ড করে ঢুকে দেখেন কি পরিমাণ খেয়ালো তার দুর্নীতি পলিটিক্যাল জগতে ঢুকেন তাহলে বুঝবেন যে মানুষ কত খারাপ হতে পারে কত জালেম হতে পারে প্রশাসনের মধ্যে ঢুকেন তাহলে বুঝবেন কিভাবে মানুষ এত বড় বড় খুনি হতে পারে তো আমাদের ক্যাপটিভ চিন্তা থেকে বের হতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করে এটা আপনারা পারবেন বিকজ আপনারা এই ওয়ার্ল্ডগুলো ডিল করেন যদি আপনার ইসলামিক জ্ঞানে আলোকিত হন তাহলে আপনাদের দ্বারা সম্ভব ইচ্ছা আমরা দোয়া করি আল্লাহ তফিক দান করেন তো এটা গেল হাই স্কুল আচ্ছা হাই স্কুলে তো এ প্লাস তো সবাই অটো পাস নাকি না আচ্ছা এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান তাদের নাইনটি পার্সেন্ট সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবেন তুমি চ্যালেঞ্জ করতে যারা পারবে তারা কোথায় শিখছে স্কুলে কলেজে না সরি স্কুলে শেখে নাই কলেজেও শেখে নাই শেখেছে হয়তো মক্তবে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে বা তিন দিন তাপনি যে সময় দিয়েছে এক চিল্লা দিয়েছে এক ভাই ওই চিল্লাতে শিখে গেছে স্কুল তাকে শেখাতে পারে নাই ব্যর্থ পুরো সিস্টেমই ব্যর্থ এবার এই এই হাই স্কুলের সব টিচারদেরকে বসেন একটা জায়গায় তাদেরকে বলেন স্যার ম্যাডামদেরকে যে স্যার ও ম্যাডাম প্লিজ কাইন্ডলি রিসাইড অনলি সুরাত সুরাতুল ফাতিহা ফ্রম দ্য গ্লোরিয়াস কোরআন এতটুকু বলেন যে ভাই সার বা ম্যাডাম আপনি শুধু কোরআন থেকে সুরাতল ফাট ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে দেওয়ার প্রশ্ন দেখেন আপনি এইটটি পার্সেন্ট টিচার পারেন কিনা আইডোনিঙ্ক আমি মনে করি না তারা পারবে তবে আমি এটা ভালো করে বলতে পারি পারবে না ইনশাআল্লাহ এরপর আরো উচুতে যান এরপর কোথায় ভর্তি হো কলেজে কলেজে এইচএসসি দিবেন এইচএসসি পর্যায় পর্যন্ত এই সব ছেলে মেয়েদের তাকে বুঝান বসান এইসব ছেলেমেয়েরা এইচএসি পর মানে এস এস সি পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা টাকা গজা যায় তখন তারা দেখবেন যে ফ্রি মিক্সিং

এই বাইশটা বছর কি আমাদের এই এমপি মন্ত্রীরা আমাদের আমার বাইশ বছর আপনার বাইশ আপনার বাইশ আপনার বাইশ পুরো ষোলো কোটি মানুষের মধ্যে পাঁচ ছয় কোটি তো স্টুডেন্ট ছিল সবার জীবন থেকে বিশটা করে বছর তারা খেয়ে ফেলছে বলে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেললো এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে কোরআন শিখতে দিল না আমি ভাষাও শিখতে পারলাম না কোরআনের দূরের কথা অনুবাদও শিখতে পারলাম না সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না হারিস তো এবারও দেওয়া তো বহুদূরের কথা হারিসের মানে জাস্ট রিডিং পড়াটুকু আমি শিখতে পারলাম না আকিদার কোনো দার্স হলো না সিরাজ শেখা হলো না তো শেখাই হলো না উসুলো বহু দুটিপাত তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমরা শিখতে পারলাম অথচ এই বেসিক বেসিক সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরে কথা সেটা তালেবাহীন হতে পারবে না কি হতে পারবে না তালেবাহীন হইতে পারবে না তার মানে কি হলো তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোনো দরকার নাই ইসলাম শিক্ষা ওই মাদ্রাসা যাও ওই ওখানে মসজিদে যাও ওই মক্তবে যাও ভাষায় প্রাইভেট নিয়ে পড়ো আমাদের আমাদের এই লাখ লাখ স্কুলে লাখ লাখ কলেজে লাখ লাখ ইউনিভার্সিটি হাজার হাজার বিশ্ববিদ্যালয় ইসলামের কথা বলতে আসবে না শিক্ষা আমরা যা বুঝি তাই তাহলে এটা কুফর না আল্লাহ পাক যে জ্ঞানের মূল উৎস আল্লাহ রাব্বুল আলামিন যেমন ওয়াল্লামাল কি আল্লামা আল ইনসানা মা লাম ইয়ালাম আল্লামা আল ইনসানা মা লাম ইয়ালাম আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ তো আল্লাহকে ডিনাই করে আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে এটা কি ইমানের উপর চলেছে না কুফরের উপর চলেছে আর শিক্ষার মধ্যে শিক্ষা আছে কুফর আছে বুঝাতে পারলাম কি একটু সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি দেখবেন এখানে আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে আর রাজনীতি কথা বাদ ওটা পুরোটাই ডুবে আছে তাগুদের উপরে পুরোটাই তাগুদের সিস্টেমের উপর এই জন্য পঞ্চাশ বছর ষাট বছর আরো পঞ্চাশ বছর সময় নেন আরো পঞ্চাশ বছর সময় নিয়ে এই সিস্টেম নিয়ে সিলা ছাড়া কোন রাস্তা নেইনা এখন তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহ লাইফে দিয়েছে এই তো হয়তো কারো হেদায়ের মাধ্যম হচ্ছে কারো হেদায় মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কি একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজন একের স্রোত হেদায় অনেক সত্য ছিল হেদায় পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেঁদা পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেঁদায় পেয়েছে আমার এক ভাই বলছিলাম আমি স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছি ওই দিন আমি ধামা শুরু করলাম সেদিন থেকে উঠে আমি সজর নামা শুরু করেছে আজকে দিন আমার সঙ্গে এমন অনেক ভাই কিন্তু আছে আমি বুঝতে পারছি এক এক মানুষকে আল্লাহকে এক এক স্রোতে হেদায় দিয়েছেন কাউকে এক দার্সে বসে হেদায় দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে পঁচিশ ছাব্বিশ কারো বয়স পঁচিশ কারো ছাব্বিশ কারো তিরিশ কারো বিশ কারো আরও বেশি কেউ তো হয়তো এখনও পান নাই এমন অনেকে আছেন তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো বছর তো আশা আমরা করি না ঠিক আছে গড় আয়ু এই উমার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা থোকায় পরে তাহলে আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নেই তাহলে বাকি সময়টুকু কাজে লাগে ইনশাল্লাহ কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের লাগে কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোনো একজন বরণ্য আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার দার্শে তার মাদ্রাসায় পরে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে তো পদ্ধতি কেন বললাম কারণ সালাদ এইভাবেই দিন শিখেছে ওলামায়াম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পরে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন এই মানে তো শুধু লিখার পরে না এই মানে অনেক কিছু খুঁজে বের করে তার সাথে মশওয়া করে তার সহবতে থাকা কন্টিনিউলি তার কাছে যাওয়া করতে থাকা এবং তিনি দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় শুরু হচ্ছে যে এখন যে যেখানে আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেত মানুষের ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে আরও শুরু করবেন যেহেতু আপনি এখনো তিলাবাতও জানেন না তাহলে তিলওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো তিলাবাত জানেন কোনো হিপস করা হয়নি কিছুতে হিপস করতে হয় অথবা হিপস করছেন কিছু এখন আপনি নাওসঅ থেকে শুরু করবেন আপনি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আসে দেখা যাবে বেশিরভাগই কোনো তেলাবাত এখন বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগই আমি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগই ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিটা কিন্তু পাবেন তাহলে তাদের কি সুরত তাদের জন্য আরো স্রোত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দির ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে হবে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদের সহপতে থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে ঠিক আছে অনলাইনে একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা এম শিখতে পারি ইনশাল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি চলো মাগরিবের পরে প্রশ্ন উত্তর পড়বে কিছু কথা হবে চলে চার নাম্বার চার নাম্বার সুরত হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসে ভর্তি না হয়েও ওলামায় গ্রামের তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে সারিয়া গ্রাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমার কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্যে দিয়ে আপনি চুপচি করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে একটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামায় গ্রামের সহপতি এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়া থেকে শুরু করে আস্তে আস্তে চুক্তি করা আগানো তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই

এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইন এমন হতে পারে এখান থেকে অল্প কিছু দিয়ে দিচ্ছে ওই অংশটুকু নিয়ে রেখে অথচ এখানে অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে ইউটিউবিং করে তাদের কিন্তু দিনের জ্ঞানে অর্জন করে নাই তাদের কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটা প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিরতা ছড়ায় দেয় আর একটা বিতর্কিত বক্তব্য করা চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে বিতর্কিত বক্তব্য আসলে আমাকে কাউন্টার দেওয়াই লাগবে তখন বিভিন্ন আরেক আমার বসে বসে বাস না কাউন্টার

অনেকে আপনারা অ্যাভেলেবল আলমকে পান তাদের সহপুর যেতে পারেন তার সাথে কথা বলতে পারেন বাট বোনটা কি তাদের তো ওই সাপ্তাহিক তালিম ছাড়া কিছুই করা থাকে না এমনকি বিয়ে হয়ে গেলে তো সংসারে চলে যায় তখন তো সন্তান প্রতিপালন করতে তাদেরকে সবকিছু করতে হয় তারা কিন্তু শেখার সুযোগটা পান না আর এই বোনরা যখন ইউনিভার্সিটিতে পড়েন সেখানে মেসে থাকেন মেসে থাকেন তাই না ওখানে দেখা যায় বাসার থেকে টাকা পাঠায় বা প্রাইভেট পড়ে টিউশনি করে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং অনেকে অনেক দিনই মনে সেখানে হ্যারাসমেন্টের শিকার হন পর্দার খেলাফ কাজ করতে হয় টিচারদের দ্বারা হ্যারাসমেন্ট হন বন্ধুর দ্বারা হ্যারাসমেন্টের শিকার হন কোনো কোনো সময় ধর্ষণের ঘটনা ঘটে আর কখনো কোনো ধর্ষণ না হলেও মিক্সিং এর কারণে অনেকে লিপ্ত হয়ে যেতে পারে তাই না এটা কি এটা কি পার্সেন্টেজ কম না বেশি এটাও কিন্তু খুব মানে মহামারীর মধ্যে ছড়াইছে বিষয়টা এই প্রমাণ আমরা সবাই জানি আমরা বাইরে হয়তো না কিন্তু আমরা জানি ভিতর থেকে এটা হয় তো এখন এই বন্ধের দিন শেখার ফিকিরটা কি তারা কিভাবে দিন শেখে বলেন আপনারা বলেন আমরা কি করবো এই বন্ধের জন্য কি করতে পারি আমরা তাদের জন্য এখন যদি মহিলা মাদ্রাসা তৈরি করতে থাকি তাহলে এই বন্ধের কি পক্ষে কি পসিবল যে তাদের এই সব কিছু ছেড়ে দিয়ে আবার নতুন করে মিজান জামাতে ভর্তি হওয়া আর বেশি কি বইটা নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা শেখা আরো দশ বছর পড়াশোনা করা তাদের পক্ষে কি পসিবল তাহলে তাদের পক্ষে অফলাইনে শেখার জন্য এইরকম কিছু কোর্সের দরকার আছে স্থানীয়ভাবে যেখানে তাদেরকে যে শিখতে না হয় প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় তারা যেন এগুলো অ্যাভেলেবেল পায় তাহলে হয়তো তারা দিন শিখতে পারবে পারেন যেটা মক্ত প্রজেক্ট আন্ডার আন্ডারে আনা যায় সাইডের প্রজেক্ট আন্ডারে আনা যায় অথবা তাদেরকে অনলাইনে কিছু দিনের দার্সের মধ্য দিয়ে কোর্সের মধ্য দিয়ে হয়তো দিন শেখানো যাবে তাও লিমিটেড কারণ অনলাইনের মধ্য দিয়ে পরিপূর্ণ দিন শেখানো যায় না এটা আমি নিজেই বলে দিচ্ছি এটা আসলে পসিবল না কিছুটা দেওয়া যায় কিছুটা দার্স দেওয়া যায় আপনারা এখানে বসে আছেন একটা আই কন্ট্যাক্ট হচ্ছে মাথা না আছেন আমার কথা বুঝতে পারছেন অনলাইনে আমি জাস্ট কানের মধ্যে একটা এয়ারফোন লাগাইলাম আর আমি দেখছি এখানে কতজন জয়েন করেছে আমি আমার বক্তব্য দিয়ে গেলাম কাউকে পড়া ধরলাম দিলো যে পড়া করলো করলো কে পড়লো করলো না আমি কতকে করতে পারলাম না এখানে যদি আমার বাচ্চা থাকে একশোটা আমি কিন্তু একজন একজন করে টিচার দিয়ে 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 আমি করতে পারতাম অনলাইনে পরিপূর্ণ আসলে সেই এলমের যে নূরটা সেই যে তাসিরটা এই এটা আসে না তো ওইটাও একটা মন্দের ভালো অপশন তাহলে দেখেন আমরা কত বড় বিপদে আছি বিপদটা কি গেস করতে পারছি না কত বড় বিপদে আছি এল শেখার ইচ্ছা থাকলেও আরেক উপায় আমাদের সামনে থাকছে না সবচেয়ে বড় সবচেয়ে বড় আমাদের মানে ভয়ঙ্কর বিপদটা কি অনেকের ইচ্ছা আছে কিন্তু আপনি উপায় তাহলে এই চারটা পাঁচটা ছয়টা উপায় বাইরে যদি কোনো উপায় থাকে তাহলে আপনার জানাবেন আর যদি দেখা যায় বাইরে কোনো উপায় নাই তাহলে এই চারটা পাঁচটা উপায়ের মধ্যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে গ্রহণ করে ইনশাল্লাহ শিখতে হবে কারণ এই অর্জন না করলে আমল তাসকিয়া ওই দাওয়াত ওই আমারুফ ওই নাহিরকার আর ওই জিহাদের কথা বলছেন ইসলামিক হকুমতের কথা বলছেন শরিয়া শরিয়াহ কথা বলছেন এগুলো এতটা সহজ নয় কারণ শুরুটাই হচ্ছে থেকে বরং এই ইলম ব্যতীত যদি আমরা এগুলো করতে যাই তখন হবে কি আমরা নেক্সট সুরে ধোকা খেতে পারি বরং আমরা উম্মর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি উম্মর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি তাহলে আমরা আমরা সবাইকে জানো ইলমের এই সমুদ্রে ডুব দেওয়ার তৌফিক দান করেন এবং ইল শুধুমাত্র সার্টিফিকেট সার্টিফিকেট কেন্দ্রিক নয় বরং এটা অবশ্যই আধ্যাত্মিক ব্যাপার তাই আদবের সাথে আখলাকের সাথে ধৈর্যের সাথে তিনটা বড় বড় কথা বলছি ভাই আদবের সাথে বেআবরা কখনো ইলম অর্জন করতে পারে না বল্লাহি বেআবরা কখনো ইলম অর্জন করতে পারে না যারা ওস্তাদের সাথে বেআবী করেছে তারা কখনো আলিম হতে পারে না

ধারাবাহিকতা বজায় রাখা এবং প্রতিদিনের রুটিনের মধ্যে এই ফরজিয়াত আবার বলছি ইলম অর্জন ফরস এই ফরজিয়াতটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা সারাদিনের কাজের মধ্যে এটা আমার ফরস কাজ নামাজ নামাজের পর পর আমি অবশ্যই ইলম অর্জনকে রাখবোই এভাবে যদি আমরা ইনশাআল্লাহ তাহলে আমাদের জীবনটাকে এখনও ঢেলে সাজাতে পারি আমার মনে হয় এভাবে যদি আমরা পাঁচ বছর দশ বছর আমাদের একটা টার্গেট নেই আশা করা যায় যে আমরা অনেক বড় আলেম না হলেও অন্তত তালে বেড়ে হতে পারবো আর আমাদের সন্তানদেরকে আলেম বানাতে পারবো ইনশাল্লাহ যে ভুল আমরা করেছি ওইটা আমরা বাচ্চাদেরকে করবো না আমাদের হয়তো আমাদের স্ত্রীরা হয়তো এখন নতুন পড়াবার আলেমা হতে পারবে না বা তালে বেড়ে হতে পারবে আমরা আমাদের মেয়েদেরকে বানাতে পারবো আলেমা আফাজা ওহাদিসা ইনশাল্লাহ এটাই আমাদের ফিকির আমাদের লক্ষ্য যাতে এখন যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তাদেরকে যেন ফিরিয়ে আনা যায় এবং একটা সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করানো যায় যাতে তারা অন্তত তালে বেইন হয় এটা অনলাইনেও সম্ভব অফলাইনেও সম্ভব দুটার শুরুতে আমরা রেখেছি মাগরিবের পর আমি বলবো যে আমাদের অনলাইন শুরুগুলো কি অফলাইন শুরুগুলো ঠিক আছে আর দিদি বন্ধুদের জন্য সেম ব্যবস্থা থাকবে আর আমাদের বাচ্চাদের জন্য আমরা কিছু ফিকির করেছি এই ফিকিরগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ মাগরিবের পর আলোচনা ঠিক আছে আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের বাচ্চাদেরকে আমাদের ভাইদেরকে আমাদের বন্ধেরকে আমাদের সবাইকে আল্লাহ পাক দিনের দিনের সহি অর্জন করার তৌফিক দান করুন